আনোয়ার হোসেন সাহেব দামাত বারকাতুহু বহুত শ্রম দিছেন, গাম ফলাইছেন, আপনার লগে সহযোগিতা করছেন, তাই বহুত বড় নজরানা পেশ করছেন। দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন উত্তম জাযা দান করেন। যদি আপনাইতে নির্বাচিত করিয়া আপনাইতে দেওয়ালগড়ি মার্কার প্রতিনিধিরে সংসদ পর্যন্ত ফাটাইতে পারেন, তে ইনশাআল্লাহুল আজিজ ইকান আস্থা রাখতে পারবা যে সংসদ ইসলাম বিরোধী কোনো প্রস্তাব আইব আর এটারে সাদরে সমর্থন করিলিবা, এটা সম্ভব হইত না।
জনদরদি বন্ধু মোদের আবুল হাসান ভাই আইলা রে, ওরে ভোটে এবার দাঁড়াইলা রে। সবে দেওয়াল ঘড়ি মার্কায় ভোট দিবেন তারে, তিনি দোয়া চান সকলের দ্বারে। সবে দেওয়াল ঘড়ি মার্কায় ভোট দিবেন তারে।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সিলেট পাঁচ জকিগঞ্জ কানাইঘাট আসনের সংসদ সদস্য পদপ্রার্থী মুফতি আবুল হাসান ভাইয়ের পক্ষ থেকে নির্বাচনী শুভেচ্ছা গ্রহণ করুন।
বাজার নাই তো।
মুফতি সাব আইলা সিলেট পাঁচ আসনের ভাই, একটা তো দিতে হইব দেওয়াল ঘড়ি মার্কা। মুফতি সাব আইলা সিলেট পাঁচ আসনের ভাই, একটা তো দিতে হইব দেওয়াল ঘড়ি মার্কা। চারিদিকে শুনি শুধু ঘড়ি জয়গান, সবাই আমরা মুফতি সাবকে চাই। মুফতি সাব আইলা সিলেট পাঁচ আসনের।
তারই সাথে সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন। সালাম দিয়েছেন মুফতি আবুল হাসান ভাই, সবার কাছে যেতে চাই। মুফতি সাবের সালাম নিন, দেওয়াল ঘড়ি মার্কায় ভোট দিন। সৎ ও যোগ্যর মাপকাঠিতে দেওয়াল ঘড়ি মার্কা আছে শীর্ষ জুড়িতে। পছন্দের মার্কা দেওয়াল ঘড়ি মার্কা, ইনসাফের মার্কা দেওয়াল ঘড়ি মার্কা, উন্নয়নের মার্কা দেওয়াল ঘড়ি মার্কা। দেওয়াল ঘড়ি মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া।
চারিদিকে একই নাম মুফতি সাহেবের জয়গান, একই সাথে জোট বেঁধেছে পাঁচ আসনবাসী। চারিদিকে একই গান মুফতি সাহেবের জয়গান, একই সাথে জোট বেঁধেছে পাঁচ আসনবাসী। মাওলা যদি থাকেন রাজি, দেওয়াল ঘড়িতে ধরলাম বাজি। মাওলা যদি থাকেন রাজি, দেওয়াল ঘড়িতে ধরলাম বাজি। দেওয়াল ঘড়ির বিজয় হবে কে তারে ঠেকায়।
বারোই ফেব্রুয়ারি সারাদিন দেওয়াল ঘড়ি মার্কায় ভোট দিন। দক্ষ দেখে পক্ষ নিন। দেওয়াল।